আপনারা দেখছেন CRIME PRESS BENGAL, আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। আজ বৈশাখ মাসের তিরিশ তারিখ চোদ্দশো বত্রিশ সাল, ইংরেজি চোদ্দই মে দু হাজার পঁচিশ। সময় সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত। বর্তমান সময়ের ওয়েদার আপডেট দেখে নেওয়া যাক। দিনের শুরুতে তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস। আজকের বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে সাঁইত্রিশ শতাংশ। বাতাসে স্বচ্ছতা নয় দশমিক নয় নয় কিলোমিটার। সূর্যোদয় হয়েছে সকাল চারটে বেজে উনষাট মিনিট এবং সূর্যাস্ত হবে বিকেল ছটা বেজে বারো মিনিট। সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত আকাশ সাধারণত পরিষ্কার থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রার কোনো হেরফের না হওয়ার দরুন ঘর্মাক্ত এবং অস্বস্তিকর আবহাওয়া জারি থাকবে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হওয়ার দরুন লু বইতে পারে। এই পরিস্থিতিতে খুব জরুরি না থাকলে বাড়ির বাইরে বেরোবেন না। বেরোতে হলে জলের বোতল এবং ছাতা অবশ্যই সঙ্গে রাখুন। আবহাওয়ার পরবর্তী আপডেট নিয়ে দুপুর দুটোর সময় আমি আবার ফিরে আসছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। রাজ্য ও দেশের বিভিন্ন স্তরের খবর জানতে CRIME PRESS BENGAL অ্যাপটি ডাউনলোড করুন। গুগলে গিয়ে সার্চ করুন crime press Bengal dot com. প্রতিটা মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL.